ওরা একটা কথা বলে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখান থেকে যদি আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আমি প্রমাণগুলো দেখাই, এখান থেকে দেখুন একজন আমাদেরকে লিখেছে, এখান থেকে কিন্তু পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে পাইছে। আরেকজন কিন্তু লিখেছে, তাছাড়া কিন্তু এখান থেকে দেখুন আরেকজন কিন্তু পাইছে, তাছাড়া কিন্তু এখান থেকে আরেকজন কিন্তু পাইছে। বর্তমানে কিন্তু এখান থেকে আমাদের যে কমেন্টগুলো রয়েছে প্রত্যেকটা কমেন্টে কিন্তু হ্যাঁ ভাই আমি এমবি পাইছি, হ্যাঁ ভাই thanks আমি সম্পূর্ণ ফ্রিতে এমবি পাইছি, হ্যাঁ ভাই পাঁচশো এমবি পাইছি, এখান থেকে আমিও পেয়েছি। মোটামুটি কিন্তু আপনার অনেকগুলা, মানে যেগুলা কমেন্ট করছে, ঠিক আছে, সবাই কিন্তু আপনার এমবিগুলা পাইছে। একজন পাইছে সেই ভাই আর এমবিটা চলে না, এটা একটা প্রবলেম, সেটাও কিন্তু আমি সলভ করে দিয়েছি। এখান থেকে এই ভাইটাও পাইছে। মোটামুটি কিন্তু আমি যেগুলা কমেন্ট করছে প্রত্যেকটা লোকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এমবিগুলো পাইছে। তো গাইস মূলত এটা আপনার কিভাবে পাইলো বা আপনি কিভাবে পাবেন সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো, আপনারা কিন্তু চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি আপনি পাঁচ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে কিন্তু আপনি নিতে পারবেন। তো গাইস মূলত আপনারা কিভাবে নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিতে পারবেন। এখন কথা হচ্ছে এগুলো নেওয়ার জন্য কিন্তু ফার্স্ট টাইম অবশ্যই কাজ করতে হবে, আর কি কি কাজ করতে হবে সেই প্রসেসটাও আমি বলে দিচ্ছি। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই যে দেখতেছেন আমাদের ভিডিওটা, এখান থেকে কিন্তু অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করেন। এখন কথা হচ্ছে এগুলা করার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের অনেকেরই কালা কালার অথবা লাল কালার, এই সাবস্ক্রাইব বাটনটার উপর একটা প্রেস করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন। আর এখান থেকে আপনি লাইক বাটন অপশনটার উপর একটা ট্যাপ করবেন। আর এখান থেকে আপনি কমেন্ট করবেন যে আমি সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে চাই, আমি পাঁচ জিবি ডাটা নিতে চাই। তো গাইস মূলত চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমরা ডায়াল প্যাডটা ওপেন করব। দেন গাইস এখান থেকে যদি আমাদের ডায়াল প্যাডটা ওপেন করে দেই, ওপেন করার সাথে সাথে প্রথম আমি ওই অফারটাই দেখাই দিব, স্টার ওয়ান টু ওয়ান। তারপর এখান থেকে আমাদের টাইপ করতে হবে স্টার, তারপর five eight double five hash, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলেই কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি আমাদের গ্রামীণ সিমে কিন্তু টোটাল আমরা পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা টোটালি আমাদের টেলিটক সিমে কীভাবে নিব। আপনি কিন্তু চাইলে সম্পূর্ণ ফ্রিতে পাঁচটা সিমেই কিন্তু আপনি পাঁচ জিবি করে নিতে পারবেন। টোটাল কিন্তু আপনি এক জিবি করে সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে পারবেন। আর আপনি ইয়ে যে সিমটা রয়েছে টেলিটক, ঠিক আছে, আপনি টেলিটক কিন্তু টোটালি আপনি দেড় জিবি পাবেন, ঠিক আছে। আমাদের দেড় জিবি নেওয়ার জন্য এখান থেকে স্টার ট্রিপল ওয়ান, তারপর এখান থেকে স্টার, তারপর এখান থেকে ওয়ান ফাইভ, তারপর এখান থেকে সিক্স থ্রি হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি আমরা দেড় জিবি ইন্টারনেট, এক জিবি পাঁচশো এমবি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবো। এখন কথা হচ্ছে কীভাবে এখান থেকে আমরা বাংলা লিঙ্ক সিমে নিব। বাংলা লিঙ্ক সিমে নেওয়ার জন্য এখান থেকে স্টার ওয়ান ডাবল সিক্স, তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে ওয়ান জিরো সেভেন হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটালি আমরা একদম ফ্রিতে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইজি ওয়েতে কিন্তু আমরা টোটালি বাংলা লিঙ্ক সিমে এক জিবি নিতে পারবো। আর এখন আমাদের এয়ারটেল ও রবি সিমে কীভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে এমবি নিব, এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের টোটালি ডায়াল করতে হবে স্টার টু ওয়ান টু, তারপর এখান থেকে nine one star three hash, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলে টোটালি কিন্তু আমরা রবি সিমে পেয়ে যাচ্ছি এমবিটা। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কীভাবে এয়ারটেল সিমে এমবিটা নিব, ঠিক আছে। এয়ারটেল সিমে নেওয়ার জন্য এখান থেকে আমাদের totally star one two one star six three one hash, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলে টোটালি কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এক জিবি ডাটা টোটালি কিন্তু আমাদের রবি সিমে এয়ারটেল সিমে নিতে পারতেছি। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আর আমি যে অফারগুলো দেখালাম আমি গ্যারেন্টি সহকারে বলতে পারতেছি না অনেকেই অফারগুলো পাবেন অনেকেই পাবেন না, সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করা যাবে না, কারণ অনেকেই এমবিগুলো প্রযোজ্য হয়, অনেকের জন্য প্রযোজ্য হয় না, সেই ক্ষেত্রে মন খারাপ করে যাবেন না। পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও ভালো ভালো অফার নিয়ে আসার চেষ্টা করব। সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।